দক্ষিণ আফ্রিকার অধিনায়ক টেম্বা বাভুমা ভারতের বিপক্ষে একদিনের ওয়ানডে সিরিজে সমতা ফেরানোর পর বেশ আত্মবিশ্বাসী হয়ে উঠেছেন এবং সিরিজের শেষ ম্যাচটি জমিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। ভারত ও দক্ষিণ আফ্রিকার মধ্যে 3 ম্যাচের একদিনের সিরিজটি এখন 1-1 সমতায় রয়েছে। রায়পুরে দ্বিতীয় একদিনের ম্যাচে ভারত প্রথমে ব্যাট করে বিরাট কোহলি ও ঋতুরাজ গায়কোয়াড়ের জোড়া শতরানের সুবাদে 358 রানের বিশাল স্কোর গড়েছিল। কিন্তু বাভুমার দল 359 রানের সেই কঠিন লক্ষ্য তাড়া করে 4 উইকেটে জয় ছিনিয়ে নেয়। এটি ভারতীয় ভূখণ্ডে কোনো বিদেশি দলের অন্যতম সেরা রান তাড়া করার রেকর্ড। জয়ের পর বাভুমা বলেছেন, লক্ষ্যে পৌঁছতে পেরে ভালো লেগেছে। এই ম্যাচ থেকে আমরা প্রচুর আত্মবিশ্বাস পেয়েছি। এবার সিরিজ জমিয়ে দিতে পারব। তিনি আরও বলেন, এই জয়টি দুর্দান্ত এবং এইডেন মার্করামের, যিনি 110 রান করেছেন, ইনিংসটি বিশেষভাবে উল্লেখ করার মতো। তিনি মনে করেন, এই জয় দলগত প্রচেষ্টার ফল এবং শেষ ম্যাচে ভারতকে কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলার জন্য তাঁর দল প্রস্তুত। সিরিজের ফয়সালার ম্যাচটি শনিবার বিশাখাপত্তনমে অনুষ্ঠিত হবে।